বোয়াল মাছ যদি পছন্দ করেন তাহলে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বোয়াল মাছের কালিয়া। 6 পিস বোয়াল মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কিছুটা লবণ আর কিছুটা সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে খুব ভালোভাবে গরম করে এর মধ্যে 4 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা গরম হলে এবার মাছগুলোকে আমি এর মধ্যে ভেজে নেব। প্রথমে 3 পিস মাছ কড়াইতে দিয়ে দিলাম। বোয়াল মাছ যেহেতু আঁশছাড়া মাছ ভীষণ ফাটে, সেজন্য ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। মাছের একটা পিঠ ভেজে নিয়ে তারপর উল্টে দিয়ে অন্য পিঠটা আমি ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজিনি। মাছগুলো ভাজা হলে আমি তুলে নিলাম। এই একইভাবে বাকি 3টে মাছও আমি ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে একটা আলু লম্বা টুকরো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে আমি অন্য একটা পাত্রে রেখে দিলাম। তারপর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে ফোড়নে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে আমি একটু ভেজে নিয়েছি। দুটো পেঁয়াজ আর 8-10 কোয়া রসুন গ্রেটারে গ্রেট করে নিয়েছি। প্রথমে গ্রেট করা পেঁয়াজটা আমি কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজটা 1 মিনিট ভেজে নেওয়ার পর গ্রেট করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন একসাথে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুন 2 মিনিট ভেজে নেওয়ার পর কিছু মশলা দিচ্ছি। দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরে বাটা, হাফ চা চামচ লঙ্কা বাটা, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প লবণ। মাছ ম্যারিনেশানে আর আলু ভাজা লবণ দেওয়া ছিল, তাই সেই বুঝে লবণটা দিতে হবে। অল্প জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষাতে কষাতে 2 চা চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। এর বদলে টমেটো কুচিও দেয়া যাবে। এবার মশলাটাকে আবার কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে এলে আন্দাজ মতো জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে ভেজে রাখা আলু আর মাছগুলো দিয়ে দিলাম। আর ভাজা মাছ রাখা পাত্রটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিলাম। এবার যখন ঝোলটা ফুটে উঠল তখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নিতে হবে আলু সেদ্ধ হয়েছে কিনা। এই সময় লবণটাও চেক করে নিতে হবে। সবশেষে দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি না থাকলে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে কড়াইটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজ ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।